পিকফোর্ডের পানির বোতলই যেন পেনাল্টি ঠেকানোর জাদুর বাক্স। প্রতিবার পেনাল্টি শটের সামনে দাঁড়ানোর সময় হাতে নেন পানির বোতল, সেখানে লেখা কি সব জাদুমন্ত্রে চোখ বুলিয়ে নেওয়ার পরেই যেন কনফিডেন্স লেভেল হু হু করে বেড়ে যায় এই ব্রিটিশ গোলকিপারের। জাতীয় দল কিংবা ক্লাব, সবখানেই পেনাল্টি ঠেকানোর ওস্তাদ পিকফোর্ড। গত রাতেও দিয়েছেন নিজের এই ওস্তাদের প্রমাণ। সুইসদের বিপক্ষে পেনাল্টি শুটআউটে আকাঞ্জির শট আটকে বনে গেছেন নায়ক। ইংল্যান্ডকে নিয়ে গেছেন ইউরোর সেমিফাইনালে। ইতিমধ্যেই পিকফোর্ডের পানির বোতল নিয়ে হচ্ছে ব্যাপক চর্চা। অনেকের মনেই প্রশ্ন, কি লেখা আছে তার সেই পানির বোতলে? সত্যিই কি জাদুমন্ত্র নাকি অন্য কিছুর আশ্রয় নিচ্ছেন এই ব্রিটিশ গোলকিপার? বারবার তার এই পেনাল্টি আটকে দেওয়ার রহস্যটাই বাকি। এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট।
আজকের দিনের মডার্ন ফুটবলে শুধুমাত্র একজন ভালো স্ট্রাইকারের উপর নির্ভরশীল থাকে না কোনো দল। ম্যাচ জয়ের জন্য শুধুমাত্র গোল করা নয়, গোল ঠেকানো সমান গুরুত্বপূর্ণ। আজকের দিনে দলে একজন ভালো গোলকিপার থাকা মানে যেন বাড়তি সুবিধা পাওয়া, আর সে যদি হয় পেনাল্টি স্পেশালিস্ট তাহলে তো কথাই নেই। কোনো মতে ম্যাচে ড্র করে টাই ব্রেকার পর্যন্ত নিতে পারলেই জয় হয়ে যায় অনেকটা নিশ্চিত। ঠিক যেমনটি বিশ্বকাপে করে দেখিয়েছেন আর্জেন্টাইন গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ। এ কারণে আর্জেন্টিনার বিশ্বকাপ জয় মেসির থেকে তার অবদান কোনো অংশে কম নয় বলে মনে করেন বিশ্লেষকরা। এসব কারণেই টাই ব্রেকারে পেনাল্টি ঠেকাতে গোলকিপাররা আজকাল কত কিছুই না অনুশীলন করেন। মডার্ন ফুটবলে পেনাল্টি আটকাতে চলে মগজের খেলা, লাগে বিভিন্ন পরিসংখ্যান। তবে england গোলকিপার জর্ডান পিকফোর্ড বেছে নিয়েছেন একেবারে ভিন্ন পন্থা। পানির বোতলের উপর ভর করে টাই ব্রেকারের সাফল্য মিলছে england গোলকিপারের। সুইজারল্যান্ড ম্যাচের পর যা নজর কেড়েছে বেশ। এদিন সুইজারল্যান্ডের ফুটবলাররা পেনাল্টি নেয়ার আগে প্রতিবারই কিছুটা সময় নিচ্ছিলেন পিকফোর্ড। বারবারই তার পানির বোতলে কিছু একটা দেখছিলেন। অনেকের কাছে জাদুমন্ত্র মনে হলেও সেখানে মূলত ছিল পেনাল্টি নিতে আসা প্লেয়ারের পরিসংখ্যান। সুইজারল্যান্ডের ফুটবলারদের প্রত্যেকে পেনাল্টিতে শক্তিমত্তা আর দুর্বলতা লেখা ছিল তার পানির বোতলে। প্রতিপক্ষের কোন ফুটবলার কোন পা দিয়ে কিভাবে কোন দিকে পেনাল্টি নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তার সব তথ্য লেখা ছিল সেখানে। আর সেই তথ্য অনুযায়ী প্রতিটি পেনাল্টিতে ঝাঁপিয়ে পড়েন তিনি। এতে অবশ্য পিকফোর্ড সফল হয়েছেন বেশ। আকাঞ্জির পেনাল্টি ঠেকিয়ে ইংল্যান্ডকে এনে দিয়েছেন জয়, দলকে নিয়ে গেছেন ইউরোর সেমিফাইনালে। যদিও বরাবরই টাই ব্রেকারে পিকফোর্ড প্রমাণ করেছেন নিজেকে, হোক সেটা ইংল্যান্ডের জার্সিতে কিংবা ক্লাবের। এদিন পঁচাত্তর মিনিটে এমবোলের গোলে এগিয়ে যায় সুইজারল্যান্ড। পাঁচ মিনিট পরে ডি বক্সের বাইরে থেকে দারুণ এক গোলে থ্রি লায়ন্সদের ম্যাচে ফেরান বুকায়ো সাকা। তাতে ম্যাচ করায় অতিরিক্ত সময়। সেখানে দুই দলের কেউ পায়নি গোলের দেখা। টাই ব্রেকারে গিয়ে পানির বোতলের সাহায্যে আকাঞ্জির শট আটকে দিয়ে ইংল্যান্ডের স্বপ্ন টিকিয়ে রাখেন পিকফোর্ড। বর্তমান ক্লাব ফুটবল হোক অথবা ইন্টারন্যাশনাল ফুটবল, যেসব গোলকিপার পেনাল্টি ঠেকাতে সেরা তাদের কাতারে নাম আসবে পিকফোর্ডের। শুধু সুইজারল্যান্ড ম্যাচ নয়, তার এমন মধুর রেকর্ড আছে অতীতেও। দুই হাজার আঠারো বিশ্বকাপে কলম্বিয়ার বিপক্ষে রাউন্ড অফ সিক্সটিনে পেনাল্টি ঠেকিয়ে ইংল্যান্ডকে জিতিয়েছেন পিকফোর্ড। দুই হাজার উনিশ সালে ন্যাশনস লিগের তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচেও সুইজারল্যান্ডের বিপক্ষে ছিলেন টাইব্রেকার হিরো। দুই হাজার বিশ সালে ইউরো ফাইনালেও টাইব্রেকারে গিয়েছিল। পিকফোর্ড নিজের কাজ ঠিকঠাক মতো করেছিল, ঠেকিয়ে দিয়েছিল বেলোত্তির আর জর্জিনহোর মতো পেনাল্টি এক্সপার্ট পেনাল্টিও। কিন্তু ইংল্যান্ডের ফুটবলারদের ব্যর্থতা সেদিন তাকে হতে হয় ট্রাজিক হিরো। তিন বছর পর আবারও গতরাতে সুইসদের বিপক্ষে ইংল্যান্ডের ম্যাচ গড়ায় টাইব্রেকারে। এতে আকাঞ্জির পেনাল্টি ঠেকিয়ে ইংল্যান্ডকে নিয়ে গেলেন সেমিফাইনালে, হয়ে গেলেন জয়ের নায়ক। এভাবে পানির বোতলে পেনাল্টির সমাধান আঁকছেন এই ব্রিটিশ গোলকিপার।